একশতে তাজউদ্দিন। দেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দীন আহমেদের আজ জন্মশতবার্ষিকী। উনিশশো পঁচিশ সালের তেইশ জুলাই ইতিহাসের মহানায়ক এই তাজউদ্দীন আহমেদের জন্ম গাজীপুরের কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রামে। তিনি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তাজউদ্দীন আহমেদ যুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যা মুজিবনগর সরকার নামে অধিক পরিচিত। তাজউদ্দীন আহমেদ বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় অথচ উপেক্ষিত নায়ক। তিনি যুদ্ধকালীন সময়ে প্রধানমন্ত্রী হিসেবে যে নেতৃত্ব, দূরদর্শিতা ও আত্মত্যাগ দেখিয়েছে তা এই দেশের রাষ্ট্রীয় স্বীকৃতির কাঠামোতে অতি সীমিতভাবে মূল্যায়িত হয়েছে। যুদ্ধ শেষে স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান দেশে ফিরে আসেন এবং সতীর্থ খন্দকার মোশতাকগণদের কান পড়ায় ধীরে ধীরে তাজউদ্দিনকে রাজনীতি থেকে কার্যত নির্বাসিত করে দেওয়া হয়। শেখ মুজিবুর রহমান পারিবারিক বলয়ের রাজনীতিকদের দ্বারা তিনি প্রতিনিয়ত অবহেলিত হন। তাজউদ্দিন নিজের জন্য কোনো রাজনৈতিক দল বা বলয় গড়েননি, এটাই ছিল তার নৈতিকতা এবং যা শেষ পর্যন্ত তাকে বিপদে ফেলেছে। উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর জেলখানায় জাতীয় চার নেতার সঙ্গে তাকেও নির্মমভাবে হত্যা করা হয়। ইতিহাসের বইয়ে, পাঠ্যপুস্তকে, রাজনৈতিক দলগুলোর চর্চায় তার নাম প্রায় অনুল্লেখিত থেকেছে। শেখ মুজিবের ছায়ায় থেকেও তিনি স্বাধীন চিন্তার নেতা ছিলেন, যার কারণে দলীয় বলয়ে তাকে সন্দেহের চোখে দেখা হতো। অমিত ব্যাকরণহীন শ্রদ্ধা, যেটা এই দেশের রাজনীতিতে প্রয়োজন মনে করে সবাই, সেটি তিনি কখনো চাইতেন না বা করতে যাননি। তাজউদ্দীন আহমদ একজন ন্যায়নিষ্ঠ, আত্মমর্যাদা সম্পন্ন, প্রজ্ঞাবান রাজনীতিক, যিনি ব্যক্তি গৌরব নয় বরং রাষ্ট্র বিনির্মাণে মনোনিবেশ করেছিলেন। বাংলাদেশ এনে দিয়েছিলেন তিনি। তার রাজনীতি ছিল দায়িত্বশীলতার, আত্মত্যাগের ও ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতায় মোড়ানো। তবে তাজউদ্দীন আহমেদের জন্মভূমি কাপাসিয়ার মানুষ ঠিকই যথাযথ সম্মান দেখিয়েছে তার প্রতি। যেখানে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট আওয়ামী সরকারকে উৎখাত করে অনেকটা নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, সেখানে কাপাসিয়ার মানুষ ঠিকই যোগ্য ব্যক্তি তাজউদ্দীন আহমেদকে যোগ্য সম্মানটুকু দিয়েছে। কাপাসিয়ার প্রাণকেন্দ্র বাস স্ট্যান্ড এলাকায় তাজউদ্দিন চত্বর রয়েছে। সেখানে তাজউদ্দীন আহমেদের একটি মুরালও রয়েছে, যা কাপাসিয়ার মুক্তিকামী ছাত্র জনতা তথা কাপাসিয়াবাসী স্পর্শও করেনি, বরং ফুলের মালা দিয়ে বরণ দৃষ্টান্ত স্থাপন করেছে কাপাসিয়াবাসী। এতেই বোঝা যায় আওয়ামী সরকার মূল্যায়ন না করলেও নিজ ভূমিতে মূল্যায়িত হয়েছেন তিনি। এতে কাপাসিয়ার মানুষ মহতের পরিচয় দিয়েছে। তবে ওই সময় আন্দোলনরত ছাত্র জনতার পাশে থেকে গাজীপুর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান এক প্রকার ঘোষণা দিয়েছেন যেন যোগ্য ব্যক্তি তাজউদ্দীন আহমেদের মোরাল কিংবা চত্বরের কোনো কিছু না হয়, আর তা অক্ষরে অক্ষরে পালন করেছে কাপাসিয়ার ছাত্র জনতারা।
এমন উদ্যোগ প্রশংসায় ভেসেছে কাপাসিয়া ও গাজীপুরে তথা পুরো বাংলাদেশে। তাজউদ্দীন আহমেদের জন্মশতবর্ষে তাকে প্রাণান্ত সালাম ও শ্রদ্ধা জানাই।